নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারতেছেন না, ফলোয়ার কম এবং আপনাদের যে ইনকাম ফেসবুকে সেটা কোনোভাবে করতে পারতেছেন না, মনিটাইজেশন ছাড়া ইনকাম করুন একশো পার্সেন্ট ফেসবুকে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, মনিটাইজেশন ছাড়া ভিডিও আপলোড করে কিভাবে আপনারা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা ফেসবুক পেজ বা আইডি থেকে ইনকাম করবেন আজকের এই ভিডিওটাতে দেখাবো। কন্টিনিউ করুন ভিডিওটা, চোখ রাখুন মোবাইলের স্ক্রিনে।
তো ভিউয়ার্স, আমরা মোবাইলের স্ক্রিনে এসেছি। আপনারা সর্বপ্রথম যেটা কাজ করবেন, আপনারা ফেসবুক পেজ অথবা আইডি, তো আমি আমার পেজে যাচ্ছি। আমার এটা হচ্ছে পেজ, এটা আমার মনিটাইজেশন কিন্তু করা নাই, আমি দেখাচ্ছি। একটা অফিসিয়াল অ্যাপসে ঢুকবো, ঢোকার পর পেজ বা প্রোফাইল যেটাই হোক সেটাতে আমরা ক্লিক করব। করার পর সি ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখুন আমার এটা কিন্তু মনিটাইজেশন এখনো হয় নাই, তবে ইনস্টিমেট ইন রিভিউতে আছে। তারা বলেছে এখানে thank you for your submitted application to start using instimates instimates you will be notified if your application is approved with the next two week, মানে দুই সপ্তাহ তারা সময় নিছে। তো যাক, এটা কথা বাদ দিয়ে আমাদের অনলি টুলস আছে স্টার, ঠিক আছে। স্টারে কিন্তু আমার কোনো ধরনের কোনো টাকা নাই। তো আপনারা যেভাবে টাকা ইনকাম করবেন, আপনারা সর্বপ্রথম যেটা কাজ করবেন, আপনারা এখানে যে ভিডিওগুলো আপলোড করেছেন বা যে ইনস্টিমেটের জন্য বা রিলসের জন্য যেটার জন্য ভিডিও আপলোড করেছেন, তো ভিডিওতে আপনারা কি করবেন, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওতে যাবেন। এই যে আমার একটা ভিডিও, আমি এই ভিডিওটা ছাড়ছি, কিন্তু আমার এটাতে কোনো মনিটাইজেশন নাই। তো আমরা এখানে দেখুন আমি মার্ক করে দেখাচ্ছি, এইখানে যে একটা ইয়ে আছে, এই যে এটা, এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটা সেটিং আসবে, এই যে সেই সেটিংটা, এই সেটিংটার মধ্যে দেখুন এখানে দেখুন এই যে ইরো বাটন আছে, সেই ইরো বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ভিডিও যে সেটিং আছে সেই সেটিংটা আমাদের সামনে আসবে, ঠিক আছে। আমরা একটু স্ক্রল করি। তো এটা তো হচ্ছে রিলস ভিডিও, তো আমরা ডাইরেক্ট ভিডিওতে যাব। ডাইরেক্ট ভিডিওতে যাই, এটা আমার রিলস ভিডিও, এই যে ডাইরেক্ট ভিডিও, এটা এখানে ক্লিক করব। করার পরে এই ইরো বাটনে ক্লিক করব। করার পরে এখানে সেটিং আছে, দেখুন সেটিং, আমরা এই সেটিং এ ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে earn money from your video with monetization tools, ঠিক আছে। এখানে যে অ্যাডস অন ভিডিও, এই অ্যাডটা চালু করতে গেলে আপনাদের এখানে অ্যালাউ করে রাখতে হবে। তো অ্যালাউ করে রাখলে পরে আপনার এই ভিডিও থেকে ইনকাম শুরু হবে। ইনকাম শুরু হলে আপনার ইনকামটা কখন পাবেন সেটা বলছি।
এই ইনকামটা কখন পাবেন? যখন আপনার মনিটাইজেশন হবে তখন কিন্তু আপনারা এই মনিটাইজেশন যখন আপনারা একটা টুলস নিয়ে নেবেন, যদি ইনস্টিমেটটা আমরা টুলস পেয়ে যাই, your tools, তখন আমাদের ফেসবুক কোম্পানি আমাদের সেই ইনস্টিমেটের মধ্যে এই টাকাটা যোগ করে দিবে। এখন টাকাটা আপনারা দেখতে পারবেন না, এই টাকাটা আপনারা মনিটাইজেশন পাওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।